আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজ রুয়েট ভর্তি পরীক্ষার এমসিকিউ দুই হাজার চব্বিশ পঁচিশ এর রসায়ন অংশের প্রশ্নগুলোর সমাধান করব। আমরা এই প্রশ্নটাকে দুটি ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে প্রথম পত্র আর হলো পরেরটি হলো দ্বিতীয় পত্র। তো আমরা প্রথম পত্রের প্রশ্নগুলো দেখে নিব। প্রথম প্রশ্নে বলা হয়েছে সর্বোচ্চ আয়নিক বিভব বিশিষ্ট নিষ্ক্রিয় গ্যাস মৌল কোনটি? আমরা যে অপশনগুলো দেখতে পাচ্ছি সেগুলোর মধ্যে কার আকারটা ছোট আছে সেটা লক্ষ্য করব আগে। আমাদের এখানে যতগুলো অপশন আছে তার মধ্যে আকার ছোট আছে যে হিলিয়ামেরটা, সুতরাং এইখান থেকে একটা ইলেকট্রনকে অসীম দূরত্বে সরাতে আমাদের সর্বোচ্চ পরিমাণ আয়নীকরণ বিভবের প্রয়োজন হবে, সুতরাং অ্যান্সার হবে হলো ই নাম্বার। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে আয়নীকরণ যৌগসমূহের সমযোজী চরিত্র কিভাবে বৃদ্ধি পায়? আমাদের যতগুলো অপশনগুলো আছে একই ধরনের অ্যানায়নগুলোকে আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের ক্যাটায়ন থাকলো, আছে কি সোডিয়াম প্লাস আছে, ম্যাগনেসিয়াম টু প্লাস আছে, আর আছে হলো অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। তো আমরা জানি যে ক্যাটায়নের চার্জ এর ঘনত্বের সংখ্যা যার যত বেশি হবে তার পোলারায়ন তত বেশি হবে এবং তার সমযোজী চরিত্র তত বেশি হবে। যতগুলো অপশানগুলো আছে তার মধ্যে অ্যান্সার আসবে হলো এ নাম্বারটা। আরও একটি প্রশ্ন আমরা দেখব, নিচের কোন দ্রবণটি আয়রন এর অবস্থা শনাক্তকরণে ব্যবহার করা হয়? তো আয়রনের জন্য আমরা আয়রন শনাক্তকরণের ক্ষেত্রে আয়রন ফেরাস আছে আর একটা আছে কি ফেরিক আছে। তো ফেরাস এবং ফেরিক দুইটার জন্য আমরা ব্যবহার করতে পারি হলো অ্যামোনিয়াম হাইড্রক্সাইড আর হলো অ্যামোনিয়াম, এটা হলো থায়োসায়ানেট। এই জায়গায় কিন্তু সেটা নাই, সুতরাং আমাদের অ্যান্সার হবে কি অ্যামোনিয়াম হাইড্রক্সাইড। অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের সাথে যদি আমরা এই ফেরিক ক্লোরাইডের বিক্রিয়া করি তার মানে এখানে তৈরি হবে ফেরিক হাইড্রক্সাইডের একটা বর্ণ তৈরি হবে, একটা বাদামি বর্ণ তৈরি হবে। এই বর্ণ দেখে আমরা আয়রন থ্রি প্লাস শনাক্তকরণ করতে পারব। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দুইশো আটানব্বই কেলভিন তাপমাত্রায় পানির আয়নিক গুণফলের মান কত? দুইশো আটানব্বই কেলভিন মানে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ কক্ষ তাপমাত্রায় আমরা জানি সেটা হলো কি টেন ইনভার্স ফোরটিন, অর্থাৎ অ্যান্সার হবে হলো ই। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে যখন বাষ্পকে একটি প্রেসার কুকারের সুরক্ষা ভালভের মতো একটি সূক্ষ্ম ছিদ্র দিয়ে বেরিয়ে যেতে হয় তখন এই প্রক্রিয়াকে এই প্রক্রিয়াটাকে বেসিক্যালি বলা হয় হলো থ্রটিং প্রক্রিয়া। অ্যান্সার হবে বি।
ছয় নং প্রশ্নে বলা হয়েছে একটি উপাদানের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে। এই যে ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে সেটা আসলে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো ক্রোমিয়ামের অবস্থান আমরা জানি যে এইটা হলো চতুর্থ পর্যায়ে এবং সিক্স বি গ্রুপে একটা উপস্তরে স্থান দেওয়া হয়েছে। সিক্স বি আমি কোথা থেকে পাচ্ছি? এই যে পাঁচ আর এই হলো এক, এটা হলো ছয়, আর এটা হলো পর্যায়গত এই চার থেকে পাচ্ছি। নিচের যৌগগুলোর মধ্যে কোনটি জটিল যৌগ? জটিল যৌগ শনাক্তকরণের সময় আমাদেরকে খেয়াল করতে হবে লিগ্যান্ড। আমরা দেখতে পাচ্ছি বি নাম্বার অপশানে যেটা দেওয়া আছে লিগ্যান্ড, এটা হলো ডাইমিন সিলভার ক্লোরাইড। সুতরাং অ্যান্সার হবে হলো বি নাম্বারটি। আট নাম্বার প্রশ্নে বলা হয়েছে নিচের কোন সমীকরণের ক্ষেত্রে কেপি এবং কেসির মান এক নয়। কেপি এবং কেসির মান এক হওয়ার জন্য del equal del N equal to কী হতে হবে? জিরো হতে হবে। আমরা আমাদের যে সমীকরণগুলোতে আছে, আমি যদি এ নাম্বার সমীকরণটা দেখি তাহলে মূল সংখ্যা এখানে কত ওয়ান, এখানে কত ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান, সুতরাং এই দুইটা হলো কি সমান। ডেল এন এর মান এটার জন্য কি হবে? জিরো। এইটার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানেও ওয়ান, এখানে ওয়ান, সুতরাং এখানেও ডেল এন এর মানটা হলো জিরো। এটাও জানি ডেল এন এর মান জিরো, এটার ক্ষেত্রে ডেল এন এর মান জিরো। এই জায়গায় ডেল এন এর মান জিরো না, এখানে কত টু আর এখানে কত ওয়ান, তার মানে কি two minus one equal to কত হবে ওয়ান, যার কারণে এইটার ক্ষেত্রে কেপি এর কেসির মান এক নয়, সুতরাং অ্যান্সার হবে এই ডি নাম্বার। জুস সংরক্ষণে নিচের কোন প্রিজারভেটিভ ব্যবহার করা হয়? এখানে যেগুলো আছে তার মধ্যে আমাদের দুইটা ব্যবহার করা হয়, হলো সালফার ডাইঅক্সাইড ব্যবহার করা হয়, সোডিয়াম বেনজয়েট এটাও ব্যবহার করা হয়। সুতরাং অ্যান্সার হবে ডি এবং ই। ক্ষারীয় বাফার দ্রবণের উদাহরণ, একটা দুর্বল ক্ষার হতে হবে এবং ওই ক্ষারের একটা শক্তিশালী লবণ, এই দুটো মিলে হয় ক্ষারীয় বাফার দ্রবণ। সুতরাং অ্যান্সার হবে বি। একটি নির্দিষ্ট তাপমাত্রায় এই লেড ব্রোমাইড যৌগের আণবিক দ্রাব্যতা দেওয়া আছে, তাহলে তার কেএসপির মানটা জানতে চেয়েছে। তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হলো লেড, এটা হলো ব্রোমাইড। এটার জন্য আমরা কেএসপির সমীকরণ আমরা এভাবে কেএসপির জন্য আমরা এভাবে দেখেছি। তাহলে ওয়ানের উপরে ওয়ান, এরপর কি টু এর উপরে টু, আর এস এর উপরে কত ওয়ান প্লাস টু, তাহলে আমাদের আসে কত four, R S to the power three. S মানে কি দ্রাব্যতা। এই জায়গায় আমাদের যেটা মান দেওয়া আছে এই মানটা যদি আমরা বসিয়ে দিই তাহলে এটার ক্ষেত্রে ফোর গুণিতক এটা হলো টু পয়েন্ট ওয়ান সেভেন গুণিতক টেন ইনভার্স, এটা হলো থ্রি, তার উপর হলো কিউব। এখন যদি আমরা এই মানগুলো বসিয়ে দিই তাহলে আমরা এরকম একটা অ্যান্সার পাবো, সেটা হচ্ছে কি ফোর পয়েন্ট জিরো এইট গুণিতক টেন ইনভার্স এটা এইট। সুতরাং এই অপশন, এখানে যতগুলো অপশন আছে তার মধ্যে অ্যান্সার হবে ই নাম্বারটা।
দ্বিতীয় পর্যায়ের মৌলগুলোর নাম কি? এই দ্বিতীয় পর্যায়ের মৌলগুলোকে বলা হয় ব্রিজিং এলিমেন্ট। আর এখানে যেগুলো দেওয়া আছে যে ট্রিপিক্যাল এলিমেন্ট, এই ট্রিপিয়াল এলিমেন্ট ট্রিপিয়াল এলিমেন্ট বলা হয় তৃতীয় পর্যায়ের এস এবং পি ব্লকগুলোকে। আর এটা হলো কোয়েনেজ এলিমেন্ট, এটা হলো আমাদের যেগুলো আছে মুদ্রা ধাতু অর্থাৎ মুদ্রা তৈরি করতে যেগুলো লাগে কয়েন তৈরি করতে, এটা হলো কপার, তারপরে হলো সিলভার, এরপরে হলো গোল্ড, এগুলো। আর ট্রানজিশন এলিমেন্ট আমরা জানি এটা হলো কি অবস্থানান্তর মৌল। আর নর্মাল এলিমেন্ট এইটা হলো এস এবং পি ব্লকের, এস এবং পি ব্লকের সকল মৌলগুলো বলা হচ্ছে নর্মাল এলিমেন্ট। নিম্নের কোনটির ডাইপোল মোমেন্ট শূন্য? যদি দুটি সমান ও বিপরীতধর্মী চার্জ নির্দিষ্ট দূরত্বে স্থাপন করা হয় এবং তাদের মধ্যবর্তী বিন্দুতে ভারসাম্য থাকে, তাহলে তাদের ডাইপোল মোমেন্টকে পরস্পর কি করে? এটা হলো ডাইপোল মোমেন্ট পরস্পরকে বাতিল করে। তো আমরা যতগুলো অপশান আছে তার মধ্যে যদি আমি এটা দেখি তাহলে এটা কি আছে? ক্লোরিন। এখানে আছে, এই জায়গাতে বলা হচ্ছে বলা হচ্ছে যে এই জায়গাতে এই জায়গাতে এরকম অবস্থায় আছে। এটা হলো আমাদের হলো ট্রান্স এক দুই ডাই ক্লোরো ইথিন। এখন এই জায়গায় দুটি সমান ও বিপরীত চার্জ পরস্পর নির্দিষ্ট দূরত্ব থাকে, যার কারণে এদের ডাইপোল মোমেন্টটা বাতিল হয়ে যায় এবং যার কারণে তাদের ডাইপোল মোমেন্টটা হয় কি শূন্য। এটা হয় হলো শূন্য। সুতরাং অ্যান্সার হবে হলো বি। তরঙ্গ সংখ্যা কত? এখানে একটি প্রশ্নে বলা হয়েছে অতি বেগুনি রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে। তরঙ্গ দৈর্ঘ্য যেটা দেওয়া আছে সেটা হলো চারশো, এটা হলো ন্যানোমিটার। ন্যানোমিটারকে আমরা মিটারে কনভার্ট করতে পারবো, সেটা হলো কি টেন ইনভার্স নাইন, এটা হলো মিটার। আর তরঙ্গ সংখ্যা nu bar equal to one divided by কি ল্যামডা। তাহলে আমরা যদি এই জায়গায় বসিয়ে দিই মানগুলো, তাহলে এই ল্যামডার মানটা যদি বসিয়ে দিই তাহলে এটা হলো চারশো গুণিত টেন ইনভার্স কত, এটা হলো নাইন, এটা হলো মিটার। তাহলে আমরা এরকম একটা মান পাবো এই জায়গাতে, এটা হলো টু পয়েন্ট ফাইভ, এটা হলো জিরো গুণিতক টেন টু the পাওয়ার কত, এত মিটার পাবো। মিটারকে আমাদের কি করতে হবে, এই মিটারটাকে আমরা হলো সেন্টিমিটারে যদি আমি কনভার্ট করি, তার মানে কি এইটার ক্ষেত্রে একশো দ্বারা যদি আমি ভাগ করি তাহলে আমাদের এরকম মান আসবে টু পয়েন্ট ফাইভ জিরো গুণিতক টেন টু the পাওয়ার কত ফোর, যার কারণে এটা তখন আমাদের সেন্টিমিটার এরকম আসবে। সুতরাং আমাদের এখানে অ্যান্সার আসবে হলো ই নাম্বার অ্যান্সার। আমরা এবার দ্বিতীয় পত্র থেকে রুয়েটের ভর্তি পরীক্ষায় প্রিলিমিনারিতে যে প্রশ্নগুলো আস এসেছিল সেগুলো আমরা দেখব। নিচের কোনটি কিটোন এর ফাংশনাল গ্রুপ? কিটোনের ফাংশনাল গ্রুপ আমরা জানি যে এটা, সুতরাং অ্যান্সার হবে হলো এ নাম্বারটা।
কপার অ্যাসিটিলাইটের বর্ণটা কি হবে? এটা হলো আমাদের কপার অ্যাসিটিলাইট, এইটার ক্ষেত্রে এইটার ক্ষেত্রে আমাদের এরকমভাবে আছে, সেটা হলো এরকম কপার অ্যাসিটিলাইট, এইটার ক্ষেত্রে তার বর্ণটা হয় কি রেড। কোন শ্রেণীর আয়নের প্লাস থ্রি জারণ সংখ্যার পরমাণু আছে? তাহলে আমরা যদি লক্ষ্য করি ক্লোরিনের ক্ষেত্রে তার জন্য কত এক্স, আর এখানে যে অক্সিজেন আছে মাইনাস টু গুণিত কত টু ইকুয়াল টু কত মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস কত এটার ক্ষেত্রে ফোর ওয়ান, তাহলে এক্স ইকুয়াল টু আসে প্লাস থ্রি, সুতরাং অ্যান্সার আসবে হলো সি। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ফোর অ্যাম্পিয়ার মাত্রা তড়িৎ ষাট মিনিট ধরে কপার সালফেট দ্রবণের মধ্যে দিয়ে চালনা করলে তড়িৎ দ্বারা কি পরিমাণ কপার জমা হবে? তাহলে মানে ডাব্লিউ ইকুয়াল টু কত এম আই টি, তারপরটা হলো কি এটা হলো ই এফ। তাহলে এম ইকুয়াল টু কি কপারের কপারের আণবিক ভর, তার মানে তেষট্টি দশমিক কত পাঁচ, আর আই মানে পাঁচ অ্যাম্পিয়ারের বিদ্যুৎ, তাহলে আমি পাঁচ দিয়ে দিলাম। তাপ এখানে সময় দেওয়া আছে, সময়টা হলো ষাট মিনিট, এটাকে আমাদের সেকেন্ডে কনভার্ট করতে হবে। এইটা এখানে কপারের যোজনী কত সেটা হলো কি দুই, আর হলো ছিয়ানব্বই হাজার পাঁচশো। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এরকম অ্যান্সার হবে five point nine two two gram, সুতরাং অ্যান্সার হবে এ। আদর্শ গ্যাসের ক্ষেত্রে গড় গতিশক্তিটা কত হবে? আদর্শ গ্যাসের ক্ষেত্রে গড় গতিশক্তি হয় হলো কনস্ট্যান্ট, সুতরাং অ্যান্সার হবে হলো বি। এখানে একটি যৌগের আণবিক সংকেত দেওয়া আছে এবং বলা হয়েছে যে আইসোমার গঠন সম্ভব কতটি। তাহলে আমরা যদি লক্ষ্য করি তার মানে কি এইটা হলো আমাদের একটা বিউটিনের সংকেত, এটার ক্ষেত্রে আমাদের রৈখিক সমানতা আমরা পাবো কি সিএইচ, তারপরে হলো কি বন্ড, তারপরে কি সিএইচ বন্ড, তারপরটা হলো সিএইচ থ্রি। এটার ক্ষেত্রে বিউটিন টু পাবো, আর একটা পাবো কি সিএইচ টু বন্ড সিএইচ, তারপরটা কি বন্ড সিএইচ টু, তারপরে হলো বন্ড সিএইচ থ্রি। এখন আমরা আরেকটা সমানতা পেতে পারি, সেটা হলো কি, এটা হলো কি বিউটিন, বিউটিন টু, আর এটার ক্ষেত্রে বিউটিন এটা হলো ওয়ান। আর যেগুলো পেতে পারি আমরা একটা শাখা যুক্ত সমানতা এটাও পেতে পারি, সমান একটা পেতে পারি, সেটা হলো কি বন্ড সিএইচ টু। তাহলে আমরা আর যদি লক্ষ্য করি তাহলে আমাদের চাক্রিক সমানতা পেতে পারি কি সিএইচ টু, তারপরে হলো কি সিএইচ টু, এরপরে কি সিএইচ টু, এরপরে হলো সিএইচ টু। এটা এখানে আমরা আরও একটি যৌগ পেতে পারি, সেটি হচ্ছে এরকম, এইটার ক্ষেত্রে সিএইচ থ্রি, এখানে হলো এটা, এখানে কার্বন সংখ্যা আছে হলো আমাদের চারটা, হাইড্রোজেন সংখ্যা আছে হলো আটটা। এই যৌগের ক্ষেত্রে আমরা দুইটা বিষয় পাবো, একটা হলো কি পাবো সিস সমাণু পাবো, আর একটা হলো কি ট্রান্স সমাণু পাবো। তাহলে আমাদের সমাণু সংখ্যা কয়টা হলো? এখানে হলো একটা, এটা হলো কি দুইটা, তিনটা, চারটা, চারটা। আর এখানে আমরা আরো পাবো কয়টা? দুইটা, একটা হলো সিস আর একটা হলো ট্রান্স। আমরা যদি একটা পাই হলো সিস পাই, একটা যদি সিস পাই আর একটা পাবো হলো কি ট্রান্স। সুতরাং আমাদের সমন্বয় সংখ্যা হবে কয়টা? সমন্বয় সংখ্যা বা আইসোমার গঠন করবে কয়টা? ছয়টা। নিম্নের কোন সিলভার নাইট্রেট অ্যামোনিয়াকাল দ্রবণে অধঃক্ষেপ দেয় না, কিন্তু এই পটাশিয়াম পারম্যাঙ্গনেটকে বিবর্ণ করে? আমরা জানি যে ইথিনগুলো এইটার সাথে সিলভার নাইট্রেটের অ্যামোনিয়াকাল দ্রবণের সাথে কি এটা হলো একটা অধঃক্ষেপ দেয়, কিন্তু এইটা বিবর্ণ করে, এটা হলো বিবর্ণ করে, সেটা হলো আমাদের অ্যান্সার আসবে হলো সি নাম্বার, ইথা ইথাইলিনটা আমাদের এটা হলো দেয়। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে যে পঞ্চাশ মিলিলিটার পানি বিশ্লেষণে এত মিলিগ্রাম আর্সেনিক পাওয়া যায়, ওই পানিতে আর্সেনিকের ঘনমাত্রা কত? তো আমাদের P P M equal to P P M, এইটার ক্ষেত্রে আমরা জানি হলো কি এম এস গুণিতক টেন টু the পাওয়ার কত, এটা হলো কি থ্রি। আমাদের এইখানে M R S equal to জানি আমরা এই এক হাজার ডাব্লু, তারপরটা হলো কি এম ভি, আর এটা হলো টেন টু the power three. এখন আমাদের এই এম আর এই এম যদি কেটে যায় তাহলে আমাদের এক হাজার এক হাজার ডাব্লুর মানটা আমরা মিলিগ্রামে ছিল, এটাকে আমরা গ্রামে কনভার্ট করবো, তার মানে কি zero point zero two five গুণিতক টেন ইনভার্স কত থ্রি, আর এটার ক্ষেত্রে ten in to power three. ভট এই আয়তনটা কত বলা হয়েছে, ভিটা বলা হয়েছে পঞ্চাশ। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এইটা এটা কেটে যাবে, এটা এটা যদি কেটে যায়, এটা আর এটা কেটে যায়, আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে একটা অ্যান্সার আসবে, সেটা হচ্ছে কি এরকম অ্যান্সার আসবে হলো জিরো পয়েন্ট ফাইভ জিরো, এটা হলো কি পিপিএম, সুতরাং অ্যান্সার হবে হলো বি। নয় নম্বর বলা হয়েছে ইডিটি এ পদ্ধতিতে পানির ক্ষরতা নির্ণয়ের সময় পিএইচ কত রাখা হয়? আমরা একটা বিষয় মনে রাখবো, পিএইচ এর মানটা আমরা টেন রাখবো। এখন টেনের চাই যদি আমি কম রাখি তাহলে কি হবে? টেনের চাই যদি আমি কম রাখি তাহলে সকল, এই জায়গাতে মনে রাখতে হবে যে সকল ধাতু আয়নের সাথে দ্রবণীয় হয়ে এই সকল ধাতু আয়নের এই আয়নের আয়নের সাথে দ্রবণীয় দ্রবণীয় কমপ্লেক্স দ্রবণীয় কমপ্লেক্স তৈরি করতে পারে না। আর যদি এই মানটা হলো এই পিএইচ এর মান টেনের চাইতে যদি বেশি রাখি, তার মানে আমাদের যেটা আছে যে ইরিওক্রোম ব্ল্যাকটি এর রং পরিবর্তন স্পষ্টভাবে দেখা যাবে না, রং পরিবর্তন পরিবর্তন স্পষ্টভাবে এটা হলো দেখা যায় না। এটা হলো একটা হলো নির্দেশক, এর রং পরিবর্তন স্পষ্টভাবে দেখা যাবে না। সুতরাং আমাদের এই জায়গাতে মনে রাখতে হবে যে আমরা যখন ইডিটিএ পদ্ধতিতে পানির ক্ষারতা নির্ণয় করব তখন পিএইচ এর মান অবশ্যই কত রাখতে হবে, দশ রাখতে হবে। দশ নম্বরে বলা হয়েছে নিচের কোন যৌগটির মধ্যে কোনটির আকৃতি সমতলীয়। সমতলীয় আমাদের যতগুলো অপশনগুলো আছে আমরা জানি হলো এটা হলো বেনজিন। বেনজিন হলো সমতলীয় একটা কি যৌগ, এটা হলো চাক্রিক যৌগ। সুতরাং অ্যান্সার হবে হলো সি। এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের চাপ চার গুণ বৃদ্ধি করলে ঘনত্বের কি পরিবর্তন হবে। যদি আমি চাপ এইটার ক্ষেত্রে চার গুণ বৃদ্ধি করি তাহলে ঘনত্বর ক্ষেত্রে আমাদের যে পরিবর্তনটা লক্ষণীয় সেটা হচ্ছে যে ঘনত্ব কি হবে, ইনক্রিজ হবে। কতটুকু, চার গুণ, এটা হলো কি ইনক্রিজ হবে। সুতরাং অ্যান্সার হবে হলো বি। পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে সম্পূর্ণ ডিসচার্জ অবস্থায় লেড অ্যাসিটেট ব্যাটারি ঋণাত্মক প্লেটের রং কেমন হবে। তো আমরা জানি সম্পূর্ণ ডিসচার্জ হলে এই ঋণাত্মক প্লেটের লেড লেড সালফেটে, ঋণাত্মক প্লেটের লেড এটা হলো কিসে পরিণত হবে, লেড সালফেটে পরিণত হবে। লেড সালফেটের রংটা হলো কি সাদা। যো সাদা হওয়ার কারণে আমরা এখানে একটা কালার পাবো, সেটা হলো পিওর হোয়াইট একটা কালার পাবো। সুতরাং অ্যান্সার হবে হলো সি। এতক্ষণ ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।